আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে ভালোই আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো আরও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কবুতর কেন একটি ডিম পারে, কবুতর কেন একটা ডিম পারে, সেটা হচ্ছে হইতেছে আজকের ভিডিওর মূল টপিক, ঠিক আছে? কবুতর একটা ডিম পাড়ার অনেক কারণ রয়েছে, সেই কারণগুলো নিয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি এই ইনফরমেটিভ ভিডিওগুলো দেখে আপনার কবুতরকে সুস্থ রাখতে পারেন, ভালো রাখতে পারেন এবং আপনি লাভবান হতে পারেন, সফল কাম হতে পারেন ব্যবসায়, ঠিক আছে? এটাই হইতেছে আমাদের মূল কামনা, ঠিক আছে? তো আজকে ভিডিওর মূল মূল টপিক হইতেছে একটা কবুতর কেন একটা ডিম পারে, ঠিক আছে? কবুতর কেন একটা ডিম পারে, সেটাই হইতেছে আজকে ভিডিওর মূল টপিক। তো এই বিষয়ে আলোচনা করার আগে আগে বুঝতে হবে ওই কবুতরটা কি নয়াল কবুতর না বুড়া কবুতর, ঠিক আছে? কবুতরের যে একটা ডিম পারলো, ওই কবুতরটা কি নয়াল কবুতর না বৈরা কবুতর নাকি কোন কবুতর, সেটা আমাদের জানতে হবে আগে, ঠিক আছে? এই বিষয়টা আমাদের আগে জানতে হবে, কবুতরটা কি নয়াল কবুতর নাকি। তো সেক্ষেত্রে জানার আগে আমাদেরকে বুঝতে হবে কবুতরের যে নয়াল হয় সেক্ষেত্রে কিন্তু ডিম একটা পারার সম্ভাবনা আছে, কারণ ও নতুন ডিম পারতেছে, ঠিক আছে? ওর পরিপক্ক সুন্দরভাবে হয় নাই বা এরকম কিছু একটা, এই কারণে হয়তো একটা ডিম পারে। এবার যদি বুড়া কবুতর হয় সেক্ষেত্রে ওর গঠন, ওর পরিপক্ক, ওর সব কিছু ঠিকঠাক আছে, ও দুইটা পারতে পারে, ঠিক আছে? কিন্তু নয়াল কবুতর প্রথম এসে যে দুইটা কবুতর ডিম পারবে এটা কিন্তু ভুল ধারণা, ঠিক আছে? একটাও পারতে পারে অনেক ক্ষেত্রে, কারণ ওটাতে কেবল নয়াল কবুতর সেক্ষেত্রে, ঠিক আছে? তো এইসব কারণগুলোতে আপনার কবুতরে একটা ডিম পারে, ঠিক আছে? কবুতরে একটা ডিম পারে অনেক সময়। তো একটা ডিমে অনেক সময় বাচ্চা, অনেক বাচ্চা ফুটে, ঠিক আছে? আপনারা মনে করেন না যে একটা ডিমে বাচ্চা ফুটে না, আমরা পালবো না, এরকম না, কারণ একটা ডিমেও কবুতরের ওই বাচ্চা ফুটে, ঠিক আছে? আবার একটা ডিম পাড়ার অনেক আর একটা কারণ হইতেছে কবুতর পরিপক্ক ঠিক না, ভালোভাবে খাবার খান না খাওয়া, গঠন ভালো না থাকা, সেক্ষেত্রে কিন্তু কবুতর একটা ডিম পারবে। গঠন ভালো থাকলে, তারপরে শরীর ঠিকঠাক থাকলে কিন্তু কবুতর দুইটা ডিম পারবে, এটা কিন্তু স্বাভাবিক, ঠিক আছে? তো কবুতরের গঠন ঠিক রাখবেন, ভালোভাবে খাবার দিবেন, ওষুধ খাওয়াবেন, সব কিছু ঠিকঠাক থাকলে কবুতর হান্ড্রেড পার্সেন্ট দুইটা ডিম দিবে, ঠিক আছে? আর যদি এগুলো আপনারা ঠিকঠাক না করেন, ওষুধ না খান, ভালোভাবে খাবার না খাওয়ান, সময় মতো খাবার না খাওয়ান, সেক্ষেত্রে একটা ডিম পারবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো এইসব জিনিসগুলো বিবেচনা করবেন, এইসব জিনিসগুলো ভালোভাবে সিস্টেম করবেন যে কবুতর সব থেকে বড় বিষয় হলো কি, কবুতরের হইতেছে খাওয়ার উপরে হইতেছে সব কিছু। কবুতর ভালো থাকবে, কবুতর ডিম পারবে, কবুতর রোগ বালাই হবে না, খাওয়ার উপরে সব কিছু, ঠিক আছে? তো আপনার সুন্দরভাবে খাবার খাওয়াবেন, সেক্ষেত্রে কবুতর দুটি ডিম পারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তো এই আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।